The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভূত চতুর্দশী এই দিনে আমরা ছোটরা, বাচ্চারা, বড়রা, বুড়োরা সকলেই আমরা মনে করি যে হয়তো আমাদের মাঝে ভূতের দেখা পাবো, কিন্তু চুঁচুড়ার বুকে একেবারে ভূতের দেখা মিলছে এবং সাধারণ মানুষ ভূতের কাছে আসছে, কথা বলছে এবং তাদের সঙ্গে আনন্দও করছে। আমরা ইতিমধ্যে উপস্থিত রয়েছি একেবারে ব্যান্ডেল চার্চের সন্নিকটে বরফি রেস্টুরেন্ট। সেই বরফি রেস্টুরেন্টের পাশেই দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ভূত। আপনি দেখতে পাচ্ছেন ভূত চতুর্দশীর দিনে ভূতের দেখা। দেখুন দুপাশে কিন্তু ভূত, ভূত কিন্তু আমাকে ছেঁকে ধরেছে। আমি নিজে কিন্তু একটু একটু হলেও ভয় পাচ্ছি। এই যে ভূত, আমার দুপাশে ভূত, গাছ একটু শীঘ্র উঠছে। বরফি রেস্টুরেন্ট, যদি আপনাদেরও ভূত দেখার হয় অবশ্যই বরফি রেস্টুরেন্টে আসতে হবে এবং এই ভূতের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। আমি চেষ্টা করবো যদি ভূত একটু আমার সঙ্গে কথা বলে, যদি ভূত একটু কথা বলে। কোন গাছের ভূত আপনি?
এটা পেন্নে গাছে সারা গাছের ভুতু, সজনে গাছ, সজনে গাছ, হ্যাঁ, সজনে গাছ, সারা গাছের ভুতু।
সজনে গাছ, শ্যাওড়া গাছ। তো কি কি খাচ্ছেন আপনি এখন? ভূতে কি কি খায়?
আজকে তো ভূত চতুর্দশী দিনে ঘাড় মোটকাচ্ছে, রক্ত চুষে চুষে খাচ্ছি। ঘাড় মুটকিয়ে রক্ত।
শুনতে শুনতে পাচ্ছেন যে ঘাড় মোটকে রক্ত চুষে চুষে খাচ্ছে। আর এই পাশে কিন্তু ইনি রয়েছেন, আমি বুঝতে পারছি না ইনি কোন গাছের পেতনি বা শ্যাওড়া গাছের পেতনি কি কোথা থেকে এসছেন?
যখন আমি ছিলাম প্রচুর গয়নার লোভ ছিল, সেই জন্য মরে যেও গয়নার লোভ ছাড়তে পারিনি। এখনও দেখছেন কত গয়না পরেছি, আমি গয়না ভূত।
শুনলেন, একেবারে গয়না ভূত। এখানে শ্যাওড়া গাছের ভূত থেকে পেতনি থেকে আরম্ভ করে ঘাড় মোটকে খাওয়া ভূত পর্যন্ত এখানে উপস্থিত এই বরফি রেস্টুরেন্টে। বরফি রেস্টুরেন্টে আসুন, খাওয়া দাওয়ার সঙ্গে এই ভূতের আনন্দ করুন, ভূতের আনন্দ নিন এবং ভূত চতুর্দশীর দিনকে এনজয় করুন। Kolkata Mirror, Kazi Ziaul Haque.
ভূত চতুর্দশীর রাতে এমন দৃশ্য চুঁচুড়া শহরের কেউ কল্পনাও করেননি। সত্যিকারের ভূতের দেখা মিলল এবার শহরের বুকে। আর সে ভূত কিন্তু মানুষকে শুধু ভয় দেখিয়েই ক্ষান্ত নয়, মানুষের সঙ্গে আবার সেলফিও তুলছে। ঘটনাটি ঘটেছে ব্যান্ডেল চার্চের সন্নিকটে জনপ্রিয় বরফি রেস্টুরেন্টে। সারা বছর এই রেস্টুরেন্ট শহরবাসীর প্রিয় ঠিকানা, সুস্বাদু খাবার আর উৎসবের আমেজে মেতে থাকে সর্বদা। কিন্তু ভূত চতুর্দশীর রাতটা এবার হয়ে রইল একেবারে অমর স্মৃতি সবার মনে।
সন্ধ্যার পর থেকে রেস্টুরেন্টে ভিড় জমে যায় খেতে আসা পরিবারগুলির। হঠাৎ করে আলো ম্লান হয়ে যেতেই উপস্থিত অতিথিরা দেখেন কালো কফিন থেকে বেরিয়ে এসেছে সাদা কাপড়ে ঢাকা কিছু ভূত। কেউ দেয়ালে ভেসে বেড়াচ্ছে, কেউ বা গ্রাহকদের টেবিলের পাশে দাঁড়িয়ে হঠাৎ হেসে উঠছে। বাচ্চাদের কেউ কেউ ভয়ে চিৎকার করে কেঁদে ফেলে, বড়রাও আঁতকে ওঠেন ভূতেদের এমন বাস্তব উপস্থিতিতে। তবে ভয় যতটা, আনন্দ কিন্তু তার থেকেও বেশি। উপস্থিত অধিকাংশ গ্রাহক জানান, এমন একদিনে রেস্টুরেন্টে খেতে এসে সত্যিকারের ভূতের দেখা পাবো ভাবতেই পারিনি। ভয় পেলেও দারুণ মজা লেগেছে। রেস্টুরেন্টের কর্ণধার বলেন, আমরা সারা বছরই মানুষকে একটু আনন্দ দিতে চেষ্টা করি। উৎসবের আবহে নতুন কিছু উপহার দেওয়ার ইচ্ছা ছিল, আর সেই থেকেই এই আয়োজন। ভূত চতুর্দশী রাতে অতিথিদের এমন চমক উপহার দিতে পেরে আমরা আনন্দিত। ভয় আর আনন্দে মিশে থাকা এই অদ্ভুত সন্ধ্যা এখন চুঁচুড়া শহরের আলোচ্য বিষয়। ভূত চতুর্দশীর রাতে এমন বাস্তব ভূতের মেলা সত্যি এক স্মরণীয় রোমাঞ্চকর অভিজ্ঞতা। আপনার কি মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, Kolkata Mirror.
কেমন লাগছে আজ এই রেস্টুরেন্টে?
খুব ভালো লাগছে।
এই ভূত চতুর্দশী দিনে একেবারে রিয়েল ভূতের দেখা আপনার খেতে খেতে কেমন লাগছে?
হ্যাঁ, একদমই তাই। খুব ভালো লাগছে।
ভেবেছিলেন ভূতের দেখা পাবেন?
একদমই না, ভাবিনি। তবে ভালো লাগছে। ভূত চতুর্দশীর দিন এলাম এখানে। অ্যাম্বিয়েন্সটা এত ভালো। সাথে বাড়ি আমাদের চুঁচুড়াতে।
কোথায় বাড়ি আপনার? এই বরফি রেস্টুরেন্টে কি এর আগে এসেছেন?
না, এই ফার্স্ট টাইম আমি এলাম।
কি আজ এখানে এসে
ভীষণ ভালো লাগছে।
একেবারে ভূত চতুর্দশীর দিনে সত্যিকারের ভূতের দেখা একেবারে।
একদম ভাবতেই পারিনি এরকম দেখতে পাবো।
বরফিতে কি আসেন?
হ্যাঁ, আগে এসেছি দুবার।
এখন পিছনে ভূত দেখতে পাচ্ছেন?
অবশ্যই।
ভেবেছিলেন যে একেবারে রেস্টুরেন্টে খেতে এসে সাক্ষাৎ ভূতের দেখা হবে?
না না, ভাবিনি, ভাবনার বাইরে এটা।
কি নাম আপনার?
আমার নাম মুস্কান পারামানিক।
চতুর্দশীর দিন ভূতের দেখা পেলে কি বলবে?
হ্যাপি দিওয়ালি বা ভূত, মানে এইরকমই কিছু বলতে হবে যে ভূত চতুর্দশীর দিন শুধু ভূতকেই আমরা ভয় পাই।
আজকে কি ভয় লাগলো? এখানে ভয় লাগছে এসে?
মানে যখন ঢুকছি তখন আমার বেশি ভয় লাগলো,
একেবারে ভূতের দেখা, সাক্ষাৎ ভূত দেখেছো আগে কোনোদিন?
না।
এই যে ভূত দেখছো, ভূতের সঙ্গে সেলফি নেবে, ভূতের সঙ্গে কথা বলছো, কেমন লাগছে?
ভালো।
কি নাম তোমার?
সম্রাজ্ঞীতে।
কোন ক্লাসে পড়ো?
5-এ।
কেমন লাগছে?
খুবই সুন্দর। আমি এখানে কাছাকাছি থাকি এবং প্রায়ই আসি। প্রত্যেক বছর মোটামুটি 3-4 বছর ধরে আমি দেখছি, আমার ছেলেমেয়েদের নিয়ে আসি। প্রচণ্ডই ভালো সব দিক থেকে। আর এটা যে বাচ্চাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা, সেটা ভয়ও পাচ্ছে, এনজয়ও করছে। এই জিনিসটা খুব ইউনিক জিনিস এটা আর কি। ভূত চতুর্দশীর দিন এখানে প্রতিদিনই হয়, প্রতিবারই হয়। তো জিনিসটা খুব ইউনিক এবং এনারা যারা রয়েছেন আর্টিস্টরা, এরাও খুব ভালো অভিনয় করে বলতে পারেন, খুব ভালো। এখানকার
একেবারে ভূত চতুর্দশী দিন আমরা ছোটবেলা থেকে ভয় পেতাম ভূত আসবে ভূত আসবে, একেবারে সাক্ষাৎ ভূতের দেখা, কি বলবেন?
একদম একদম সাক্ষাৎ ভূতের দেখা এবং বাচ্চাদের নিয়ে এসে যে এনাদের মানে খুবই অভূতপূর্ব ব্যাপারটা, ভীষণ ইউনিক এবং অভূতপূর্ব। বাচ্চারা যে ভূত চতুর্দশীর দিন ভূত দেখা যায় আদপেও, এটা এদের মধ্যে এই কনসেপ্টটা এদের জন্যই আসে আর কি।
কি নাম?
এটাই ব্যাপার। আমার নাম অতসী পাল। আমার ছেলে মেয়ে চিনি সন্দেশ, এদেরকে নিয়ে আমি প্রতিদিনই আসি।
প্রতি বছরই দেখা যায় বরফির কাস্টমারদের জন্য একদম নতুন কিছু থাকে। এবারে হ্যালোউইন ডেতে এবং ভূত চতুর্দশীর দিনে একেবারে নতুন রকম জিনিস, সাক্ষাৎ ভূতের দেখা, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করি প্রতিবারই কিছু নতুন আনার, বিশেষ করে যেহেতু এটা বাঙালি রেস্টুরেন্ট, তো ভূত চতুর্দশীটা আমরা চেষ্টা করি মানে খুব ভালোভাবেই যাতে পালিত হয়। আর এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, বাচ্চারাও খুব ইন্টারেস্ট পায় আর সবারই খুব মজা একটা লাগে। তো সেই জন্য মানে বছরের এই দিনটা বিশেষ করে আমরা নতুন কিছু করার চেষ্টা করি এবং মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি।
প্রতি বছরই কি এই দিনে এই ব্যবস্থা থাকে?
হ্যাঁ, প্রতি বছরই এই জিনিসটা করা হয়। বিশেষ করে যে 14 শাক আমাদের মেনুতে রাখা হয় আর ভূতেদেরকে আমন্ত্রণ জানানো হয়, তারা যাতে এখানে এসেই আমাদের একটু আনন্দ দেয়।
কি নাম আপনার?
Devika Banerjee.
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.